জিয়াউর রহমান।
জি।
সাইকেল তো প্রায় তৈরি হয়ে গেছে।
প্রায় তৈরি হয়ে গেছে, এখন ব্রেক শুটু লাগানি মানে এই কাজ করে।
আমাদের জিয়াউর রহমান নতুন একটা সাইকেল তৈরি করছে, দোতলা সাইকেল। তোমার এই সাইকেল উদ্বোধন হবে কবে জিয়া?
ঈদের আগে।
ঈদের আগে?
ঈদের দিন।
ঈদের দিন। এখনো কতদিন লাগতে পারে তোমার?
এখনো 5-7 দিন তো যাবে।
5-7 দিন।
কি দাম যেন লাগানো ছিল না?
খুব ব্যয়বহুল বানানো, তারপরেও জিয়া বানাচ্ছে সাইকেলটা।
ওপরের দিকে লাগালে।
জিয়াউর রহমান দুইটা সাইকেল নিয়ে এসে, দুইটা সাইকেল দুই রকম, দুই রকম সাইকেল দিয়ে সাইকেল বানাচ্ছে, তার শখ অনেক দিনের। আপনারা দেখছেন সুন্দর একটি দোতলা সাইকেল তৈরি হচ্ছে। জিয়াউর রহমানের দীর্ঘদিনের শখ। এ জিয়াউর রহমান, এ তোমার কি দীর্ঘদিনের শখ এটা?
জি। হ্যাঁ, হ্যাঁ, হয়ে যাবে।
এ তো হয়ে যাবে। আর এটা কি, এটা কি? এবার এটা দিয়ে কি চেক করছো?
এটা স্ট্যান্ড তৈরি হবে, স্ট্যান্ড।
ও, এটা এর লম্বা স্ট্যান্ড হবে?
লম্বা স্ট্যান্ড হবে।
স্ট্যান্ড দাঁড়াবে তো?
ওই জন্য তো প্র্যাকটিস হচ্ছে।
ভাই বললে তো দেয়ালে হেলান দিতেই হবে।
তো এই স্ট্যান্ড করবো, এই।
চালাতে গেলেও টাফ আছে।
না, কুঞ্চি না ঘুরতে হবে। স্ট্যান্ড এই, এর মধ্যে কুঞ্চি পড়াই দেবো আমি।
আচ্ছা, তুমি এই যে দুই রকম সাইকেল দিছো, এ কারণ কি?
হ্যাঁ।
একরকম দিলে তো হতো।
ওই একরকম হচ্ছে না, এর মডেল হবে অন্যরকম সিস্টেম।
ও, এর মডেল অন্যরকম। তুমি সবসময় ভিন্ন রকম করতে চাচ্ছ।
রকম সিস্টেম করতে হবে।
একটা গিয়ারওয়ালা সাইকেল আর একটা সাধারণ সাইকেল। এই উপরেরটা কত দিয়ে কিনছো?
উপরেরটা 700 টাকা দিয়ে কিনছি।
আর নিচেরটা নিজস্ব?
নিচেরটা নিজস্ব, ওটা কিনা ছিল 7000 টাকা।
আমরা এই সাইকেল খুব তাড়াতাড়ি রোডে দেখতে পাবো আশা করি, নাকি?
হ্যাঁ।
আর ঈদের আগেই তো।
ঈদের দিন তো পুরো কমপ্লিট হয়ে যাবে, ঈদের দিন চলবে রোডে।
ঈদের দিন রোডে চলবে।
হ্যাঁ।
ঈদের দিন লঞ্চ হবে, সাইকেলটা লঞ্চ হবে ঈদের দিন। 4 কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে সাইকেলটা।
হ্যাঁ।
তাই তো? 4 কোটি টাকা।
হবে না নাকি? তাই কতটা টাল করতে হয়? টালিং হয়ে যাবে। না, এইবারে। আগে সাইকেল কমপ্লিট, আর ভেতরে টাইমই দেওয়া যাবে।
চালাই দেখো কতদূর হয়।
হ্যাঁ, হ্যাঁ। আবার গর্তে গর্তে চালানি যাবে কিনা তা ঠিক নেই, আমাদের রয়েছে আবার খারাপ হয়ে গেল। এ বাজার।